আমরা যে আজকে লেবু চুরি করতে যাব, বিষয়টা নিয়ে তোমার চিন্তা ভাবনাটা কি বলো?
আসলে লেবু তো চুরি করা ঠিক না, আর আমরা তো ওই ধরনের লোক না, কিন্তু মনে করেন এখানে আমরা অনেক লোক আছি তো আমাদের খুব পিনিক জেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা চাচ্ছিলাম একটা লেবু চুরি করতে যাবো, তা অবশ্য এখনই যাওয়া হবে। গাইজ আপনারা একটু ওয়েট করেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি তো গ্রামে আসলাম ঈদ করতে। আজকে ভাবলাম কিছু একটা, দুপুর হয়ে গেছে, কিছু একটা খাওয়ার দরকার। তো আসলাম, এখানে আম গাছ, লিচু গাছ, লেবু গাছ আছে, অনেকগুলো গাছ আছে। ওই যে দেখা যাচ্ছে লেবু গাছ। আমরা এখন ওই লেবু গাছের লেবু নিতে হবে, কিন্তু আসলে এটা কিন্তু আমাদের বাগান না, এটা আরেকজনের বাগান, তো এই জন্য এটা চুরি করতে হবে। আসলে ছোটবেলায় অনেক সময় অনেক চুরি করেছি, কিন্তু বড় হয়ে তো আসলে চুরি করা হয়নি। দেখি আজকে কেমন লাগে, লুকায় লুকায় চুরি করা যায় কিনা। এই লেবু গাছটা তো খুব সুন্দর, এখানে যদি লেবুটা চুরি করে যদি আমরা এখন সবাই মিলে খেতে পারি তাহলে খুবই মজা হবে। লেবু তো আসলে পাড়াও কষ্টকর। ও খুবই সুন্দর একটা লেবু আমরা পেলাম, খুবই সুন্দর, মনে হয় এটা খেতে খুবই টেস্টি হবে। বন্ধুরা এই দেখো, এই হচ্ছে সেই খুবই একটা সুন্দর লেবু। এই লেবুটা আমরা এখন সবাই মিলে কেটে খাবো। বন্ধুরা আমরা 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 এই যে লেবু কাটা শুরু করলাম, সুন্দর লেবু। আমরা এখন দেখি লেবু আসলে কেমন।
হ্যাঁ,
আহ খুবই সেন্ট, দারুণ সেন্ট, দারুণ। লেবু কাটার সাথে সাথে দারুণ সেন্ট বের হয়েছে।
হ্যাঁ,
দেখা যাক লেবুটা আসলে কেমন আসে। চাকুটাও তো খুবই চমৎকার, কালারটা কি চাকুর, পুরো সাদা। চুরি করা লেবু,
ছিনতাই করা চাকু।
ছিনতাই করা চাকু, বাহ খুবই সুন্দর।
কোনো জায়গায় যাইনি ভাইয়া, একটু
বাহ, লেবু খোলাই এক্সপার্ট দেখছিল।
হ্যাঁ, কীভাবে?
বন্ধুরা লেবু কাটা প্রায় শেষ। এই যে এখন আমরা লেবুর কালারটা সাদা হলেও লেবু কিন্তু খুবই সুন্দর, মানে টেস্টি খুব। কি হাত কেটে গেছে? ওরে আল্লাহ, লেবু ছুলতে গিয়ে হাত কেটে গেল,
রক্ত নেই, ওই বেরিয়েছে। TR Express
এই হুম, এ দেখো বন্ধুরা, লেবু লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলাইছে।
কিসের চুরি এটা? দুশো পঞ্চাশ সাবস্ক্রাইবার।
হুম,
বাহ,
লেবু কাটতে যে আমাদের এক বন্ধুর বন্ধুর হাত কেটে গেছে, এখন কি করা যায় বন্ধুরা, তোমরা সবাই সাজেস্ট করো।
হাঁটেন না, রবের দোকানে যাচ্ছি। আপনি যাও, বলেন তাড়াতাড়ি সদর হসপিটালে ভর্তি করতে।
এই দেখো লেবুর সেই রক্ত, ওরে সর্বনাশ, কি হলো, কি করতে গিয়ে আমাদের কি হয়ে গেল।
এই জন্য লেবু চুরি করতে নেই।
এই জন্য লেবু চুরি করতে নেই। আসলে আসলে চুরি করাটা আমাদের ঠিক হয়নি।
সরকারি জায়গা এই রেন কিরম লাগে।
বন্ধুরা খুবই সুন্দর, খুবই টেস্টি। এমন লেবু মনে হয় আমার জীবনে কোনোদিন খাইনি। ওয়াও, এক্সিলেন্ট, আসলে
ভালো মতো ভালো লাগে।
খুবই চমৎকার। বন্ধুরা সবাইকে ধন্যবাদ।
আপনারা আসবেন লেবু খাইতে আমাদের এখানে।
আপনারাও আসবেন লেবু খাইতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।